বড়দিনে মুক্তি পাচ্ছে পাঁচটি বাংলা ছবি, এরই মাঝে ভাইরাল সোনা সাহা Pratik Sen এর বিয়ের খবর। চলতি বছর পুজোয় Tollywood এ দেখা গিয়েছিল রীতিমতো ছবি যুদ্ধ। একসঙ্গে মুক্তি পেয়েছিল চারটি বড় বাজেটের বাংলা সিনেমা রঘু ডাকাত, দেবী চৌধুরানী, রক্তবীজ টু ও যত কাণ্ড কলকাতাতেই। কিন্তু ছবিগুলো মুক্তির পর থেকে শুরু হয়েছিল একের পর এক বিতর্ক। হল বন্টন নিয়ে টানাপোড়েন, নেতিবাচক মন্তব্য ভরে গিয়েছিল সোশ্যাল মিডিয়া। তবে সেই অধ্যায় এখন অতীত, কিন্তু সেই অভিজ্ঞতা থেকেই সবাই একটু সাবধান। এই বড়দিনে আবারও মুক্তি পাচ্ছে পাঁচটি বাংলা ছবি একসঙ্গে। আর এতগুলো ছবি মানেই ফের হতে পারে নতুন লড়াই, দর্শকদের ভাগাভাগিও অনিবার্য। তাছাড়া বলিউড ও হলিউডের বড় ছবি থাকায় বাংলা সিনেমার ব্যবসা নিয়েও চিন্তায় প্রযোজকরা। আর ঠিক এই সময়ই টলিপাড়ার আরেকটি খুব খুশির খবর ভাইরাল। জনপ্রিয় জুটি সোনা সাহা ও Pratik Sen নাকি এই বড়দিনেই বিয়ের পিঁড়িতে বসছে। মোহর আর এক্কা দোক্কার পর এবার বাস্তব জীবনে একসঙ্গে হতে চলেছে এই জুটি। আর এই সিনেমার কোলাহলের মাঝেও এই প্রেমের খবরেই এখন মুখর টলিপাড়া।